বিশালগড় নিউ মার্কেটে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে খাদ্য ও মেট্রোলজি দপ্তরে অভিযান। রাজ্য খাদ্য দপ্তরের ডাইরেক্টর নির্মল অধিকারীর নির্দেশে বিশালগড় নিউ মার্কেটে শুক্রবার দুপুর 12টায় খাদ্য ও মেট্রোলজি দপ্তরে আধিকারিকদের অভিযান। জানা যায়, বাজারে পেঁয়াজ, আলু, চিনি অধিক মূল্যে বিক্রি করা হচ্ছে, এমনটাই গোপন খবর ছিল প্রশাসনের আধিকারিকদের কাছে। সেই গোপন খবরের ভিত্তিতে প্রশাসনের আধিকারিকদের এই দিনের এই নিউ মার্কেট বাজারে ব্যবসা প্রতিষ্ঠানের অভিযান। এদিনের এই অভিযানে ছিলেন আগরতলা খাদ্য দপ্তরের ডেপুটি ডাইরেক্টর স্বপন দেববর্মা, ছিলেন লিগ্যাল মেট্রোলজির অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার নিতা দেবনাথ, ছিলেন বিশালগড় মহকুমার ফুড সেফটি অফিসারগণ। এদিনে বিশালগড় নিউ মার্কেটে অভিযান চালিয়ে তিনটি দোকানে মূল্য তালিকা না থাকায় পাশাপাশি পাঁচটি দোকানকে লিগ্যাল মেট্রোলজির বিধি নিষেধ মান্যতা না দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান চালানোর অভিযোগে পাঁচটি দোকানকে নোটিশ করা হয়। এদিকে খাদ্য দপ্তর ও মেট্রোলজি দপ্তরের কর্মীদের অভিযানে আগাম খবর পেয়ে অসাধু কিছু সংখ্যক ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে অন্যত্র চলে যান। বিশালগড় নিউ মার্কেট থেকে সোজা চলে আসেন বিশালগড় নিচের বাজার। বিশালগড় নিচের বাজার আসা মাত্রই অনেক অসাধু ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে সোজা অন্যত্র চলে যান। বিশালগড় নিচের বাজারের একটি মিষ্টির দোকানে মেয়াদ উত্তীর্ণ খাবার ব্যবহার করায় পাশাপাশি অন্য দুই মুদির দোকানে ওজন মাপার যন্ত্র লাইসেন্স সঠিক না থাকায় মোট তিনটি দোকানকে নোটিশ করা হয়। প্রতিনিয়ত এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানান খাদ্য দপ্তরের ডেপুটি ডাইরেক্টর স্বপন দেববর্মা।
আমাদের যে রুটিন অভিযান আছে, এই রুটিন অভিযানের মধ্যেই আমরা আজকে বিশালগড় বাজারে আমরা এই জিনিসপত্র দাম মূল্য তালিকা যাচাই করার জন্য আমরা পুরা টাস্ক ফোর্স টিম, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে একটা টাস্ক ফোর্স টিম আছে। টাস্ক ফোর্স টিমের মধ্যে আছে লিগ্যাল মেট্রোলজি এবং ফুড ডিপার্টমেন্টের ইন্সপেক্টর তো আছেই, সঙ্গে লিগ্যাল মেট্রোলজি এবং food safety staff আছে। আমরা সবাই মিলে আজকে এই বাজারে আইলাম।
Bureau Report, Sbharat Live 24 hours.